গুড ইভিনিং ফ্রেন্ডস, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে Shrabani M S VLOG-এ আপনাদের সাথে নিয়ে আজকের পথ চলা শুরু হলো বৃহস্পতিবার সন্ধ্যে পৌনে ছটা দিয়ে। তো চলুন আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। সকাল থেকে ভিডিওটা আজকে করতে পারিনি, বাবিটা বাড়িতে ছিল, ঝুনুর জন্য খুব কান্নাকাটি করছিল, ওকে সামলাতে ঝুনুকে দেখাশোনা করতে গিয়ে আজকে ভিডিওটা সকাল থেকে নিতে পারিনি। তো কালকের ভিডিওটাই দিয়েছি সন্ধ্যে সাতটায়। তো বন্ধুরা আপনারা দেখে নেবেন। এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার সাথে আছেন, পাশে আছেন, আপনাদের অনেক অনেক হাত জোর করে অনুরোধ রইল ভিডিওটা জুড়ে থাকার জন্য। যদিও হঠাৎ করেই কেন আমার এই দশ দিন ধরে ভিডিও ভিউজ কমে গেছে আমি বলতে পারবো না, আর সত্যি বুঝতেও পারছি না। আপনাদের ভালোবাসার ভিডিওটা বেশ ভালোই চলছিল, আপনারা নতুন বন্ধুরা সাবস্ক্রাইবও করে দিচ্ছিলেন, আমার পাশে থাকছিলেন। কী জানি কী অপরাধ হয়ে গেল মা লক্ষ্মীর কাছে। তো যাই হোক, তো চলুন বন্ধুরা, আমি তবু ছাড়বো না, আমি চেষ্টা চালিয়ে যাব, আমাকে কেউ দমাতে পারবে না। এইভাবে ভিউজই কমে যাক, সাবস্ক্রাইব হোক আর না হোক, যে তিমিরে থাকার সেই তিমিরেই তো পড়ে আছি, জীবনটাই তো আমার যে তিমিরে ছিল সেই তিমিরে আছে বন্ধুরা। তো কী আর হবে, না হয় উত্থান আছে, না হয় পতন হবে। তো যাই হোক, তো চলুন বন্ধুরা সন্ধ্যেটা দিয়ে ফেলি। এবার দেবো একটু ধুনো। বৃহস্পতিবার করে যদি ধুনো দেওয়া যায় তো অনেকটাই ভালো হয় জানেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ধূপ ধুনো দিয়ে তোমায় সাজিয়ে দেব আমের পল্লব দেব জল ভরা ঘর, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, ধন দানে বড় আমারই ঘরে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে, ধূপ ধুনো দিয়ে তোমায় সাজিয়ে দিলাম পথ। তো বাবি একটু মার্কেটিংয়ে গিয়েছিল, মনে হয় বাবি এসে গেছে। তো চলুন ওদের দরজাটা খুলে দিই। তো সন্ধ্যে থেকে দরজাটা বন্ধ করে রাখি। ওই আমার বাবিটা চলে এসছে মার্কেটিং করে, কী সব নিয়ে এসছে চলুন দেখি। বন্ধুরা ওই দেখুন, আমাকে ওই জন্যই বললো রান্না করতে হবে না মা, আজ তুমি কিন্তু কোনো রান্নাই করবে না মা। তো যাই হোক চলুন দেখা যাক। ঘরে আলোটা জ্বালিয়ে দাঁড়ান, ঘরটা ঘুটঘুট ঘুটঘুট করছে অন্ধকার।
হুম।
ও বাবা, কত সুন্দর সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আর তোমার কিছু নেই। এটা তো তুমি ইউজ করো না, বেকার দিয়ে কোনো লাভ নেই, এগুলো সব তোমার নয়।
না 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 না, আর ওটা কি?
এটা আমার, এটা এখন উঠেছে নতুন, এটা জড়ায়।
ওটা কি করে? কোথায় জ্বালাবো?
পিছনে। ও।
বলে জড়ায়। এবার আসলটা কি আছে দেখি।
ওইটা দেখালাম।
দিন আনা দিন খাওয়া মানুষের ঘরে যখন কোনো জিনিস একটা আসে অনেক আটখড় পোয়ানোর পরে, তো আমাদের মতো দিন আনা দিন খাওয়া মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্তদের ঘরে কোনো জিনিস একটা করবো বললেই, কিনবো বললেই কিন্তু কেনা হয় না বন্ধুরা। শখ করতে গেলে অনেক দিন অপেক্ষা করতে হয়। তাই এই সসপ্যানটার বহুদিনের অপেক্ষা ছিলাম আমি। একটু চাও করা হবে, মানুষজন এলে একটু ছোটো বাটিটা খুব ছোটো হয়ে গিয়েছিল, চার পাঁচ কাপ চা করতে পড়ে যেত। তাই এই সসপ্যানটায় কী বলুন তো বন্ধুরা, এই সসপ্যানটায় অনেকগুলো ডিম সিদ্ধ একসঙ্গে হবে, কিছু একটু সিদ্ধ করতে দিলাম, একবার চাপাটা সমেত নিয়ে এসেছি। এইটুকু জিনিসের কি দাম বন্ধুরা, বাপরে বাবা, টাকাটারও আলাদা দাম নিয়েছে। তাই খুশির জোয়ারে আজকে মনটা ভরে গেল। আমার বহু স্বাদের জিনিসটা আজ এতদিন পর পূর্ণ হলো। আমার কয়েকটা টিপ ছিল না, বাবি এনে দিল, সিঁদুর এনে দিল, লিপস্টিক এনে। আমার মেয়েটাকে, স্বামীকে কত কষ্ট হয় সংসারটাকে একটু সচ্ছলতার দিকে। মেয়েটা আমার সেই রাত্রির এগারোটায় এসে বারোটায় শোয়, তারপর নিজের পড়াশোনা আছে। তো চলুন বন্ধুরা, স্বামীটাও তাই এই বয়সেও ছুটছে নিজের তাগিদে। আমি বানাচ্ছি বিরিয়ানির সঙ্গে আমি চিকেন চাপ আনতে বারণ করেছিলাম, একটু আমি রায়তা বানিয়ে নিলাম। ঘরে দই ছিল, দই ছিল, দইটাকে একটু ফাটিয়ে নিলাম আর একটু চিনি দিয়ে দিচ্ছি, এতে একটু বিট নুন দিয়ে দেবো, একটু কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর শসা দিয়ে দিলাম। তো চলুন, হেভি টেস্টি টেস্টি লাগবে। যদিও আমি রায়তা খাই না, দই খাই না, মানে রায়তা খাবো না। আর আমি এতে কিন্তু রাই কিন্তু দেবো না। রায়ের যে লঙ্কা, শুকনো লঙ্কা, তেল আর আপনার সর্ষেটা দিতে হয় রায়তার আসল ইয়েটা, এটা আমি দেবো না, আমি তেল তেল করবো না, জানেন তো। একই তো বিরিয়ানিতে একটু তেল তো আছেই, তাই এটা খেতে হেভি সুন্দর লাগে। এটাতে রায় না দিলেও ভালো লাগবে, মানে সর্ষের ফোড়নটা না দিলেও হেভি টেস্টি লাগবে। আপনারা করে খেয়ে দেখতে পারেন, হেভি। একটু বিট নুন দিয়ে দেবেন আর একটু দিয়ে দেবেন গোলমরিচের গুঁড়ো, হেভি খেতে লাগে। বাজছে আপনার পৌনে দশটা। তো চলুন সব ডিস্ট্রিবিউট করে দিয়েছি, থালায় থালায় সব দিয়ে দিয়েছি। এবার সবাইকে দিয়ে দিই। তো বাচ্চাবাবু নথিপত্র নিয়ে বসেছেন। তো এই এই যে আমাদের মতো নিম্ন মধ্য, অতি নিম্ন মধ্যবিত্ত ঘরের কথা বলছি, যেখানে কোনো কিছু ভাবলেই সঙ্গে সঙ্গে হয় না, কিন্তু হলেই কত আনন্দ ঝরে পড়ে। এই যে বিরিয়ানি এসছে বাড়িতে, কতটাই না আনন্দ হচ্ছে মনে।
তো আমার এখান দিয়ে খুব কাছেই মানে ট্রেন লাইন, এতটাই কাছে যে ছুটে যাওয়া যাবে। তাই এত কাছে আছি বলেই সর্বক্ষণ ট্রেনের এই আওয়াজ আপনাদের মানে দেখাইও মাঝে মাঝে যে কত কাছ দিয়ে ট্রেন যাচ্ছে। তো চলুন ডিস্ট্রিবিউট করে দিলাম খাবারটা, সবাইকে সার্ভ করে দিলাম। এতই খিদে পেয়েছিল, সবাই খেতে বসে পড়েছে। বাচ্চু বাসু আমার, বাচ্চুবাবু আমার ডান পাশে, মেয়েটা আমার বাঁ পাশে, ছেলেটা বিছানায় বসে টেবিল পেতে খাচ্ছে। তো যাই হোক, সবাই মিলে খেতে সেতে শুরু করে দিয়েছি। বিরিয়ানি মানে স্পেশাল, বুড়ো থেকে আবার বৃদ্ধ মানুষরা, বাচ্চা বাচ্চাগুলো মুখে কথা ফুটে কী খেতে পারে না কেন, বিরিয়ানি। বাবা কী যে জিনিস এটা, ভাগ্যে আকবর সৃষ্টি করে গিয়েছিলেন তো নবাব আকবর সৃষ্টি করে গিয়েছিলেন এরকম বিরিয়ানি। তো ওই বিরিয়ানির সঙ্গে আমাদের আবার বৃদ্ধ বনিতা সারা পৃথিবী মজে আছে এই বিরিয়ানির ফ্লেভারে।
ছবিটা তুলে দিচ্ছি।
তো সবার খাওয়া হয়ে গেল। বাচ্চাবাবু এখন মনে হচ্ছে কোনো অফিসের কাজ নিয়ে বসেছে, ও কোর্টের লিস্ট দেখছে। এই কাজটা ওকে করে রাখতে হয় প্রত্যেক দিনের জন্য। তো আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেল। আজকে ডিনারে ছিল বাবিতা আমাকে একটু রাগারাগি হয়ে গিয়েছিলো, তো আমি একটু আদর করে নিলাম। ও এসে এসে আমাকে মায়ের কাছে আদর খেতে এসেছিলো, একটু বকেছিলাম বলে। ও নিজেই আসে জানেন তো, একটু যদি বকে দিই বা একটু যদি খিটিমিটি হয়ে যায় নিজেদের মধ্যে, এইভাবেই আমরা সলভ করে নিই নিজেদের মধ্যে ভালোবাসা দিয়ে। আমার ঝুনি ঘর জোড়া করে আর থাকবি না রে, আমি জানি না কাল সকালটা কি দেখবো উঠে।
খুব কষ্ট একটু
হুম, তোমার তো এখনো দু হাজার টাকা দেয়নি,
না বলতে এখন দেখছি, থাক, আমি আট দিন যাক, আট দিন বাদে বলবো, বুঝলি তো?
এখন থাক।
তারও পাঁচটা ওষুধ থাকবে, বলবো স্যার ওষুধ কিনতে হবে পরের দিন। আর যদি দিয়ে দেয় তার মধ্যে ভালো কথা। হ্যাঁ, এটাকে একটু বাইরে রেখে যাবেন একটু।
তো চলুন বন্ধুরা, যা বলছিলাম, একটু জল নিয়ে এলাম, ওষুধও খেলাম। ঘৃণাগত পাপক্ষয় একেই বলে, পাপ করেছি তার প্রায়শ্চিত্ত তো করতেই হবে বলুন। তো পাপের হয়তো কোনো গত জন্মেরই বা এই জন্মেরই কোনো পাপের ফল হয়তো, সেই পনেরো বছর বয়স থেকে সেই থেকে ওষুধ খেয়ে যাচ্ছি, আজও চলছে। তার সেটাকে পাপ ছাড়া কি বলবেন বলুন? পাপ ছাড়া মানুষের কখনো এত বড় যন্ত্রণা পেতে হয় না। তো চলুন আজকের মতো এইখান পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অল টাইম হাসি খুশি থাকুন। তো আজকের মতো tata, bye bye, good night.